নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো এই যে দুপুরে রান্না করার জন্য সব সবজি নিয়ে বসে বসি। আজকে রান্না করলাম একটা চচ্চড়ি আর সরিষা শাক, আর কালকের তরকারি আছে, আজ তরকারি রান্না করলাম। যে আলু আলু কেটে নিয়েছি, আলু, বেগুন, সিম, যেটা চচ্চড়ি করলাম। তা আমি চচ্চড়ি সবজিটি কেটে নই। তো বেগুন কাটা শেষ, অন সিম কেটে নেবেন। তো সিম কাটা শেষ, আর একটা উস্তা দিয়ে নেবেন, কুচি করে উস্তা দিলাম। আমার একটা উস্তা দিলাম, মানে একটা কাঁচা টমেটো দিব। আমার এই যে চচ্চড়ি সবজি কাটা শেষ, এই যে পালং শাক কয়টা কেটে নিছি, আর এই যে পাশে সরিষা শাক কেটে নেব। এই যে সরিষা শাক কেটে নেবেন, সরিষা শাক। সরিষা শাক কাটার পরে এই যে লবণ ধানে মেখে নেবেন, এটা চিপড়ে চিপড়ে রস ফেলে দেবো। এই পাশে আমি আগে সরিষা শাকটি কড়ার মধ্যে দিয়ে নিয়েছি, সরিষা শাকটা আগে ভেজে নই। সরিষা শাক ভাজার আগে যে কটা শুকনো মাছ ভেজে নিয়েছি সরিষা শাকটা খাওয়ার জন্য। ভাজা হয়ে গেছে গা, নামিয়ে নেবো। তো এই যে পাশে আমি শাক ভাজিটা নামিয়ে নিছি, আমি চচ্চড়িটা রান্না করে নেবো। এই পাশে আমি চচ্চড়ির জন্য চিংড়ি মাছ ভেজে নিয়েছি, আজকে চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি রান্না করব।
এবার সে চচ্চড়ির সবজিটি দিয়ে দিছি আর সব গুঁড়া মশলা দিয়ে দিছি। আর সব কিছু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নয়, মিশানো হয়ে পরে আবার একটু ঢেকে দিব। আজকে বেশি কিছু রান্না নাই, চচ্চড়ি, চিংড়ি মাছ দিয়ে আর সরিষা শাক ভাজি। আর কালকে আমি ফুলকপি দিয়ে মাছের তরকারি রাঁধছিলাম, ওই তরকারি রয়েছে। তরকারি বেশি করে রান্না করছিলাম, মনে হচ্ছিলাম সবাই খাইবো, অন্য কেউ খায়নি রাত্রে, আজকে সকালেও খাওয়া নাই, ওইটা খালি গরম করে আজকে দুপুরটা চালিয়ে দিন। কেন আমার মিশান শেষ, আর আমি একটু ঢেকে দিই। পাশে চচ্চড়ি রান্না করা শেষ, আর নামিয়ে নেবো চচ্চড়িটা।
দুপুরে খাইতে আসছি। দুপুরে খাবারে আছে সরিষা শাক ভাজি, ওটা কি, ওটা একটা চচ্চড়ি আছে আর একটা তরকারি আছে, ইলিশ মাছ ভাই।
নিয়া হ খামুনে ইলিশ মাছের ভাপা।
বাড়িতে মা মরিচ ভাজছিল কালকে, কত মসমসা, আজকে মরিচ দিয়ে হুতে
কালকে তো মা লবণ দেওয়া ছিল, আজকে তো লবণ দেওয়া হয়নি এর জন্য।
কইয়াও না দিল মা, যেমনি এমনি ভাজলে হোক মসমসা থাকে।
হ্যাঁ কয়া দিছে।
কালকে মা তরকারি রাঁধছাল, এত স্বাদ হয়েছে রে, মাছ দিয়া, রুই মাছ দিয়া, ওই ফুলকপি দিয়ে।
খুব স্বাদ হয়েছে না? আমি যেদিন যাই স্বাদ হয় না, মন দিয়ে মনে হয় রান্ধে না। হ্যাঁ কাকা তুই দিয়েছিলি না, মন দিয়ে রাঁধছে, ছোট পোলা আইবো মাছ টাছ খাওয়া। দেখলাম তো পিঠে মাছ মাংস কোনো কিছুর অভাব নাই। আর আমি গেলে খালি পালান মুখী দেখাই, ওই যে মটর হাগ আছে, পালান হাগ আছে, যাও।
পালন হাটটা খাইবার চাইছিলাম, তা তো কপালে জুটলো না, সিরিয়ালই পেলাম না। ওই বাসায় উঠবি কবে?
আজকে যে দেখে এবার গোগা মিতারে আর রঞ্জুরে যে কত দূর কাম কি হয়েছে না হয়েছে। যদি কাজ কমপ্লিট হয়ে থাকে শুক্রবার দিন তো আবার একটা প্রোগ্রাম আছে, এই শুক্রবারে হবো না, তাহলে তারপরে শুক্রবার যে কোনো একটা শুক্রবার দেখে যাওয়া যাবে না। চিংড়ি মাছ দিয়া চচ্চড়ি না, তাহলে চিংড়ি মাছ, চিংড়ি মাছের দেশি চিংড়ি ছোটো ছোটো।
চিংড়ি মাছ না, সিঙ্গুর মাছ।
এর এই সবজি কি আছে?
খেয়ে নিয়ে কোন কি কি সবজি?
তাহলে তো কাম হয়েছে। আমি যদি খেয়ে কই এই হারতাম তাহলে তো
আপনার পার্টনার রেজি গান।
সংসারে অশান্তি বাঁচতই। আমি খেয়ে কই হারলে, কই হারি না দেখে তো কোনো সমস্যা নাই।
পেঁয়াজের কালি কিনছিলি না?
হুম হুম
পেঁয়াজের কালি তখন বাজে।
সিম আছে, বেগুন আছে,
এই যে দেখ,
আলু আছে, পেঁয়াজ আছে, ধনিয়া পাতা আছে, চিংড়ি মাছ আছে। আজকে কই ছাড়ম। হলুদ মরিচের ভাগি আছে,
কইলো
তেল আছে, একটু জল আছে, দুইটা জিনিস আরো দুইটা বাদ পড়ছে। লবণ আছে,
এখানে ছাড়া আরো সবজি দুটো রয়েছে।
লবণ তেল মূলে। ওই যে কি কপি জানি আনছিলাম না এটা,
না, ওটা দেই না।
কি দিছিল পারলাম না কহ, দুইটাই ফেল মেরে গেলাম।
পালং শাক আর মটর শাক।
বুঝলে তো গইলে গেছে গা।
কি জানি শাকের কথা কি জানি কইছিলাম না আমি।
তুমি ধনিয়া পাতার কথা কইছো।
তুই এত বুঝস তাও একটু বুঝলি না যে পালং শাক আছে, ঠিক আছে গেলাম গা, তাও কয়ে দিলি না।
মটর শাক আর
আমি যে কইলাম ওই গইলে গেছে গা, দেখা যায় না।
সে আছে দেখলি কেমনে হারে।
তাহলে বুঝেন আপনার পার্টনার কেমন।
চিংড়ি মাছের চচ্চড়িটা ভালো হয়েছে।
আসলে স্বাদ হয়েছে, খুব স্বাদ হয়েছে চিংড়ি মাছের চচ্চড়িটা, খুব স্বাদ হয়েছে। যে ভাত মুছে মুছে সবটি নিলাম, চচ্চড়ি দিয়েই খেলাম, চচ্চড়িটা স্বাদ হয়েছে দেখে। হুম
তুই তো তাহলে দুবার মাছ খাবি না, গলায় না কাটা পিন্দে।
খাই আমরা মাছ, মাছ দুপুরে খাওয়া যাবো না, মাছ দুপুরে খাইলে পরে কাটা বাঁচতে বাঁচতে সময় থাকে না, বিরক্ত, মাছ খান না। যাও দুপুরে মাছ খাইতাম, ও আর কয় যে দাদা দুপুরে কোনোদিন মাছই খাইব না, তাহলে আর কথা রাখবা গেলে তার আমার মাছ খাওয়া চলে না। যে তাও খাই, আপনারা কি কন না খেয়ে
এটা পেটের মাছ, এটা আমাদের কাটা নেই।
তুই দিলি না আমারে, হনি খাই পরে তো আর খেয়ে না।
আমরা যে লেভেলের মানুষ, বাইরে যে যদি 1000 টাকা খাই, 7 দিন বিছনায় হইয়া হইয়া চিন্তা করি 1000 টাকা যে খেয়ে এলাম, ঠকা হইলো না জিতে হইলো, ঠকা হইলো না জিতে হইলো, কয় টাকা ঠকলাম, কয় বেলা খেয়ে হারতাম, ওই 1000 টাকা দিয়ে কি কি বাজার করে হারতাম। তো সেই হিসেবে সামনে শুক্রবারে ভালো একটা বাজেট আছে খাবারের। 2 দিন আগে থাকতেই চেষ্টা করতে আছি কম কম খাইয়া পেটের মধ্যে জায়গা বেশি বা নিবেন নিগে জানি ভালো মন্দ কিছু খাইয়া হারি।
পরে জানি আবার এরকম হয় না, কম খাইতে খাইতে পেটও ছোট হয়ে গেল, আবার খাইয়াই হারলি না।
খালি তোমরা পিকনিক খাবে না, আমাকে 2000 টাকা দিয়ে যাও, আমরা খামানে সাদে
সংসদে ই করছে কি জানি কয় ওটার কি কয়, সংসদে
দিয়ে যাও, দিয়ে যাবে নাকি আগে গো সংসদের কথা কয়।
বিল পাস করে না না।
2000 টাকা শুক্রবার আইতে দেরি আছে,
কেবল উপস্থাপনা করলো
নগদেই ই করো, এই 500 টাকা দিয়ে দাও, মানে একটা মুরগি এনে
আমরা সবাই মিলে সাথে খাবো, তোমরা বাদে, তোমরা বাদে না হবো না,
হবো না, হবো না 1000
1000 হবো না। মুরগি আনার লাগবো 2-3 কেজি,
কি করে? 1000 টাকা হবো না,
পোলাও চাল নয় আছে, মুরগি আনার লাগবো 2-3 কেজি,
1500 টাকা দিয়ে মানে।
না আর 500 টাকা।
বোল্টার মুরগি খাম না,
হয়েছে হয়েছে যা না।
ব্রয়লার মুরগি খাম না।
মানুষ কো, আমি তো তাই তো দেখি না।
হিসাব ধরবা, ধরো বড় মানুষ থেকে ধরো।
দুপুরে আমাদের খাবার দাবার শেষ হইলো, খাবার দাবার খুব ভালো হইলো, তরকারিটাও ভালো হয়েছিল। বিকেলবেলা কি করে আপনাদের দেখাবে, আমাদের সাথে থাকুন।
তো এখন বিকেল হয়ে গেছে গা, আমি আর অঙ্কনে একটু ছাদে আইছি। একটু ছাদে যে সূর্যটা অনেক সুন্দর দেখা যাচ্ছে, আর এই পাশে শশা গাছ অনেক বড় হয়ে গেছে গা, একবারে জাংলায় পানছে আর কি। শশা হয়েছে অনেক, এই যে ছোট ছোট অনেকটি আইছে করা। এই সামির, এটা থেকে কয়টা খাইছ শশা? শশা কি খাইছ? ও ভাই আইতাছে না, অনেকটা আইছে পাশ দিয়ে নিচের থেকে আইছে।
যেটা বেশি বড় হয়েছে, অনেক বড় হয়েছে। তো অনেক দিন বাড়িতে থাকা হইলো, আর বাড়ির সব কিছু দেখানো না আবার বাসায় পড়ছি, এর জন্য ছাদেও আসলাম। অনেকদিন পর ছাদে এসে না চারপাশটা আবার অন্যরকম লাগছে, কারণ অনেকদিন এক জায়গায় থাকতে থাকতে আবার ওই জায়গায় এলে পরে কেমন জানি অন্যরকম লাগে। বাড়িতে থাকতে থাকতে আবার বাসায় এসে না বাসায় আবার অন্যরকম লাগতেছে সব কিছু। যাক, তাও ভালোই লাগতেছে, এখন থাকতে হবে, কিছু করার নেই, ভালোই লাগে, খারাপ লাগে না। আর অঙ্কন যে স্বামীর ওই পাশে তারা দুজন গল্প করতেছে। এই যে গাঁদা ফুল গুনে শীতের জন্য আর বড় হইতে পারে না স্বামীর, এইটুকুই থাকে গাঁদা ফুল, আর একটাও তো বড় হয় না, এইভাবেই রয়েছে। আর এই পাশে একটা গোলাপের কলি ছোট ফুটে নাই, কালকে হয়তো ফুটতে পারে গোলাপ কলিটা। আর ওই যে পাশে ফুলগুলো দেখা যাচ্ছে অনেক সুন্দর, মানে ভাল লাগে কাটা বাহার ফুল। এই লালটা কাটা বাহার ফুল, খালি যে গাছ ভর্তি কাটা, অনেকটি ফুল ফুটছে কাটা বাহারের গাছে।
কিন্তু মুরগি না মারলেই ভালো, সব খা, মাছও খা।
এই পাশে ওই যে বড়টা, এটাও কাটাই আর কি, বড় এটা বড় কাটা বাহার, আর ওটা হলো চিকন চিকন কাটা বাহার। এটা ফুল বড় দেখে বড় কাটা বাহার, ওটা ফুল ছোট দেখে ছোট কাটা বাহার ফুল গাছ। আমি ফুল গাছের নাম জানি না, কিন্তু আমার বললো যারা এই ফুল গাছগুলো বুনছে তারাই বলছে যে এটা কাটা বাহার ফুল, এটা বড় হয় ফুল আর ওটা ছোট হয় লালটা। তো অনেক ভাল লাগে ফুলটা।
পরে
আচ্ছা, দুই বন্ধুর গল্প করবান এখানে বসে বসে কি গল্প করে শুনি। তোমরা দুইজনে কি গল্প করো গো?
আর যদি স্নাইপার মানছি
হ্যাঁ অঙ্কন, হ্যাঁ অঙ্কন এদিকে একটু তাকা। তো এখন ওই পাশে আর বাচ্চারা খেলা করে নয় মাঠে, মানে শীত আগে শীতের দিন দিকে, কারণ যার যার বাচ্চারা ঘরে রাখে, মায়েরা হয়তো বাইরে যাইতে দেয় না, না আসে না। আর যে স্বামীরাও গেত বাবুরা, কিন্তু এখন ওরাও যায় না শীতের জন্য, ঠান্ডা লাগে। জায়গা অনেক দূর ঘুরে যাইতে হয়, এদিক থেকে দেখা যায় কাছে, অনেক দূর ঘুরে যাইতে হয়, আবার আসতে হয়, এই জন্য আর কেউ যায় না। চারপাশে পরিবেশটা অনেক সুন্দর লাগছে অনেকদিন পরে দিকে নাকি শীতের দিন দিকে জায়গা নিরিবিলি একবারে, কেউ রাস্তাঘাটে এখন বেরোয় না আগের মতো, এখন কম বেরোয় রাস্তাঘাটে সবাই।
আমার কাছে দরজা কইছে অনেক দাঁড়ে সাপ
কত্তাগুলো খেললা কেরা দিছে?
হলঙ্গন খেয়ে এসেছিলাম আমরা, আমি আর ইয়ে গেছিলাম ইমরান কাকা।
হাসি বুলেট থেকে নিয়ে আইছি।
দোকানে থেকে চিপসের সাথে দিছে
নিয়ে গেছে ইমরান কাকা দুইটা এটা নিয়ে গেছে, আর আমি দুইটা বাস নিয়ে গেছি।
না, হাসিবুল কিনছে, নিচে রাখছে, পকেটে বইয়ে নিয়ে।
আমি দুইটা বাস দিয়ে বেড়াইছি, আর ইমরান কাকা
আবার কমলি শাকে কি সুন্দর সাদা একটা ফুল ধরছে, আর ফুলই ফেলছে অনেকটি ফুল ধরবো। অনেক সুন্দর হয়েছে কুমলি ফুলটা। আবার কমলি শাকও খাইতে পারে, এর আগে অনেকটি বোন খাইছে, হয়তো আর উঠে আলাইছে, কটা রেখে দিছে, ছোট রয়েছে যে কটা দিকে। একটু পাশে অঙ্কন গল্প করবো আনছে, আরো সময় অঙ্কন থাকবো, আমি এখন বাসায় যামগা। এই যে সবাই মিলে ও ওই সাইডে যায় না গল্প করবো আনছে। এই অঙ্কন আমি জায়গা একটু পরে যাইও। তো আমি ছাদে কোনে এসে পড়ছি, আইসা না যে ছিট পিঠা বানাই বানছি। এবার সে কয়েক তিনটা নামে নিছি, আর দেখানো হয় নাই কারণ গুইলা নিয়ে বানাই বানছি তাড়াতাড়ি। এই যে পাশে তিনটা নামে নিয়ে আসে, এই যে ছিট পিঠা উঠিয়ে নয়, এটা মনে হয়ে গেছে গা। পিঠাটা মাংস দেখাইতে ভাল লাগে, এনেকে ভাবলাম মাংস তরকারি জানা আছে একটু বানাই ছিট পিঠাটা। আমারটা হয়তো এত সুন্দর না, কিন্তু এটা খাইতে ভাল লাগে অনেক। আচ্ছা, তো এই যে নামে নিছি, আবার কড়াইতে দিয়ে দিব। তো এই যে বাসা আরেকটা দিয়ে নিছি, কারণ দিয়ে দিতে সময় দেখানো যায় না, হাত ছাড়া বেড়া থাকে। এই যে উঠে গেছে গা, এটা তাড়াতাড়ি হয়ে যায় গা, ভাল লাগে। এই যে অনেকটি পিঠা হয়ে গেছে গা। আর সব টাইম বানানো, তারপরে দেখাম কতগুলো পিঠা হয়েছে। এই যে এক প্লেট হয়ে গেছে, অনেক পিঠা বানিয়ে নিছি, আর বানাম না, আমার সবগুলো পিঠা বানানো শেষ। অঙ্কনে যে ছাদে কনে খেলে আইসা পড়ছে, আর এই পাশে আমি এই যে ছিঁড়ে রুটি, যাই ছিঁড়ে রুটি বানাইছি।
সিরা রুটি
অঙ্কনে যে ছাদে কনে এসে পড়ছে, অনেক খাইবো, সন্ধ্যা হয়ে গেছে, কাতে এসে পড়ছে। খেয়ে দেখো তো কেমন হয়েছে, একটা
সুপার
সুপার হয়েছে। অনেকটি বানাইছি না। এই পাশে আছে মুরগির তরকারি, এই পাশে আছে চচ্চড়ি, যেটাতে অঙ্কনের মন চায় সেটা দেখাবে। খেয়ে দেখো তো কেমন টেস্ট চচ্চড়ি দিয়ে, চিংড়ি মাছ দিয়ে, চিংড়ি মাছ
না ভালো।
ভালো হয়েছে।
তো আমরা খাইতে থাকি। আজকের ভিডিও এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।